আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। তো বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে আপনাদের নতুন একটি লেসন প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির যে বিগত বছরের প্রশ্ন সমাধানগুলো আছে সেই সমাধান থেকে আমি সিকোয়েন্স অনুযায়ী ম্যাথ বিষয়ক যে সমাধানগুলো আছে সেগুলো আমরা ফার্স্টে সমাধান করব। কারণ যে কোনো একটা টপিক্সের প্রস্তুতির পূর্ব শর্ত হচ্ছে আপনাকে বিগত বছরের প্রশ্নগুলো খুব সুন্দরভাবে আয়ত্ত করতে হবে। কোন কোন টপিক্স থেকে কি কি টাইপের কোশ্চেন আসছে সেই জিনিসগুলো প্রথমে আপনাদের সলভ আউট করার পরে তারপরে আপনাদের ওই চ্যাপ্টার ওয়াইজ বেসিক ক্লিয়ার করে কিছু প্রিপারেশন নিলেই ম্যাথের হিসেব ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা হচ্ছে প্রথমে আজকে এই যে বাইশ সালের তৃতীয় পর্যায়ের প্রাথমিক সহকারী শিক্ষকের যে প্রশ্নগুলো আসছিল ম্যাথ কোশ্চেন সেগুলো সলভ করব। তো প্রথমে একটি প্রবলেম আছে, দেখেন, কোন সংখ্যার বর্গমূলের সাথে বিশ যোগ করলে পাঁচ এর বর্গ হবে। আচ্ছা, এটা মূলত আমরা পড়ব কোন সংখ্যার না, এটা হচ্ছে পড়বো আমরা কোন সংখ্যার। তাহলে ধরি যদি আমরা সংখ্যাটি ধরে নিই হচ্ছে কি এক্স, তো সেটার বর্গমূলের সাথে তো বলছে কি রুট এক্স প্লাস কত যোগ করতে বলছে টোয়েন্টি, আমরা যোগ করে দেই plus twenty is equal to কি বলছে শর্তটা পাঁচের বর্গ হবে। তো পাঁচের বর্গ আমরা জানি কি ফাইভ স্কোয়ার। ওকে, আমরা হচ্ছে রুট এক্স মানে আমাদের সংখ্যাটা লাগবে, আমরা এই পাশে রাখি, আমরা পঁচিশ মাইনাস বিশ ইকুয়ালস টু হচ্ছে আপনার রুট এক্স এর মান বের হচ্ছে আপনার ফাইভ। তো আমরা যদি এটা বর্গ করে দেই তাহলে হচ্ছে আচ্ছা আপনাদের উভয় পাশে এই যে স্কোয়ার করে দিতে হবে, root x square is equal to five square, root R square কাটাকাটি চলে গেলে আমাদের এক্স is equal to পঁচিশ নির্দিষ্ট অ্যান্সার চলে এসেছে। তো একটা ম্যাথের আপনারা যদি ইন ডিটেলস করেন, বুঝে করেন, তাহলে শর্টকাটটা অটোমেটিক আপনারা করে ফেলতে পারবেন। কারণ এখান থেকে রুট এক্স এর মান হচ্ছে ফাইভ, সেটাকে স্কোয়ার করলে পঁচিশ, এটা just within one or two second আপনাদের হয়ে যাবে। ওকে, আমরা হচ্ছে একটা বীজগণিতিক সমস্যা দেখি কি বলছে।
Six x minus y thirteen equal যদি এটা হয় তাহলে x y is equal to কত? আচ্ছা, আমরা এখানে জিনিসটা এইভাবে কল্পনা করব যে এটা এ, এটা বি, এটাও এ, এটা বি। তাহলে যেহেতু এইটা ইকুয়ালস টু এটা বলছে, তাহলে আমাদের একটা সমীকরণ সাজাতে হবে প্রথমে, সেটা হচ্ছে six x minus y is equals to one, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিতে পারি। আর thirteen is equal to three x plus two y, এটাকে আমরা একটু সাজায় লিখবো যে three x plus two y is equal to thirteen, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দেব। আচ্ছা, এই সকল ম্যাথের ক্ষেত্রে আপনাদের সবসময় একটা জিনিস খেয়াল হবে, যেহেতু মান বের করতে বলছে এক্স ওয়াই, সেহেতু আপনাদের এখান থেকে যে কোনো একটার মান বের করতে হবে। তাহলে হচ্ছে আপনার আরেকটা মান যে কোনো একটা সমীকরণে বসাই দিলে এটা অটোমেটিক পেয়ে যাব আমরা। তো এখন দেখেন উপরে six x minus y equals to one, এটাকে আপাতত দৃষ্টিতে দেখলে বোঝা যায় নিচে three x plus two y equal to thirteen আছে। তো দুই নম্বর সমীকরণকে আমরা যদি মাল্টিপ্লাইড বাই টু টু করি তাহলে কি দাঁড়ায়, যে তিন দুগুণ six x plus four y is equal to twenty six. এখন এটাকে আমরা হচ্ছে তিন নম্বর সমীকরণ ধরতে পারি, জাস্ট ডিটেলস বোঝার জন্য আমি এটা করছি। এখন এই তিন নম্বর সমীকরণ থেকে যদি আমরা এক নম্বর সমীকরণটা বাদ দিয়ে দিই, ওকে, আমরা কি আছে এখানে six x minus y is equals to one. তো আমরা যদি এটা হচ্ছে মাইনাস করি তাহলে সিক্স এক্স এটা চলে যাবে, এটা মাইনাস করার ফলে সাইন চেঞ্জ হয়ে যাবে, এখানকে প্লাস, এখানটা মাইনাস মাইনাসই থাকবে। তো সেক্ষেত্রে four y plus y is equal to হবে five y equals to twenty six minus one is equal to হবে টোয়েন্টি ফাইভ। তো আমরা ওয়াই এর ভ্যালু পেয়ে গেলাম ফাইভ। তো এখন আমরা যেহেতু একটা ভ্যালু পেয়ে গেছি, তো এই ওয়াই এর ভ্যালুটা আমরা যদি হচ্ছে এক নম্বর সমীকরণে বসাই দেই, অটোমেটিক আমরা যে কোনো একটা সমীকরণে বসালে আপনার এখন ভ্যালুটা পাওয়া যাবে। তো ফাইভটা হচ্ছে যদি আমরা হচ্ছে এক নম্বর সমীকরণে বসাই তাহলে কি দেখা দেন, six x minus five is equals to one, এই পাশে সিক্স এক্স থাকবে, ফাইভটা আমরা ওই পাশে নিয়ে যাব, ওয়ান প্লাস ফাইভ, দেন Six x is equal to six, that means x is equals to one. তাহলে আমরা দুটো ভ্যালু পেয়ে গেলাম, that means x Y এর ভ্যালুটা হবে হচ্ছে ওয়ান ফাইভ। এটা হচ্ছে আপনাদের অ্যান্সার। ওকে, এখন দেখেন একটা ইম্পর্টেন্ট টপিকস আপনাদের জন্য আছে, সেটা হচ্ছে নিচের কোন ভগ্নাংশটি ছোট, নিচের কোন ভগ্নাংশটি বৃহত্তম, ছোট, বড়, এই রিলেটেড হচ্ছে একটা ফুল চ্যাপ্টারই আপনাদের করতে হবে। এখন এই সমস্যাটার সমাধান কিভাবে হবে, এগুলার ভেরিয়াস কিছু নিয়ম আছে। আমরা পরবর্তী যখন অনুশীলন অনুযায়ী কাজ শুরু করব তখন সব ধরনের ট্রিক্স টিপস সব কোন কোন ক্যাটাগরি কি কি টাইপ হয় সব বলে দেব। তা আপাতত হচ্ছে যেহেতু প্রশ্ন সমাধান করতেছি, নর্মালি এই কেসের ক্ষেত্রে আমরা জিনিসটাকে শুধু একটা ভাবেই সর্ট আউট করি, সেটা হচ্ছে নর্মালি হচ্ছে লব বাই হর, এই জিনিসটায় আমরা সব সময় ফোকাস করি। তো এখন পাঁচ ভাগ দুই আমরা যদি এইভাবে ভাগ করি যে দশমিকের যে ব্যাপারটা আসে, তো আমরা এই জিনিসটা একটা ট্রিক্সের মাধ্যমে করতে পারি যে আমরা হচ্ছে এখানে প্রত্যেকটার সাথে একটু জিরো বসাই দেখব, জিরো বসাই দিব, এখানে জিরো বসাই দিব। তাহলে পাঁচ বিশ দিয়ে পাঁচ ভাগ করলে হয় কত, চার। তো এখানে নয় দিয়ে চল্লিশকে ভাগ করলে হয় হচ্ছে চার দশমিক সামথিং আসবে, তিন দশমিক সামথিং আসবে, সাত দিয়ে করলে চার দশমিক সামথিং আসবে। তো এই জায়গাটা দেখা যাচ্ছে যে আমাদের এটা হচ্ছে আমাদের সব থেকে ছোট, সুতরাং অ্যান্সার হচ্ছে এটা। আশা করি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, এই পর্যায়ে একটা প্রবলেম আছে, দেখেন একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গ মিটারে নয় দশমিক পাঁচ টাকা দরে মেঝেতে কার্পেট লাগাতে খরচ হয়েছে আঠারোশো চব্বিশ টাকা। ঘরের দৈর্ঘ্য কত? নর্মাল কেসে এখানে ক্ষেত্রফলের কথা বলা থাকে, আমরা জাস্ট দৈর্ঘ্য প্রস্থের সাথে গুণ করে আমরা দৈর্ঘ্যটা বের করে ফেলি। তো এখানে একটু দেখেন যে একটা ফ্লোরে কার্পেট লাগাচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনার ধরেন যতটুকু মেঝের সাইজ বা আপনার রুমের কথা আপনি চিন্তা করেন, সেখানে প্রতি বর্গ মিটার জায়গা হচ্ছে আপনার পূরণ করতে নয় দশমিক পাঁচ টাকা করে লাগছে। তাহলে এখন আমরা যে টোটাল খরচটা হয়েছে সেটা থেকে যদি এই প্রত বর্গ মিটার যে কয়টা করে খরচ হয়েছে সেটা ভাগ করে দিই, তাহলে কিন্তু আমাদের ঘরের ক্ষেত্রফলটা বের হয়ে যাবে। আমাদের শুরুতে ঘরের ক্ষেত্রফলটা বের করে নিতে হবে। ঘরের ক্ষেত্রফল ইকুয়ালস টু হবে আঠারোশো চব্বিশ ভাগ নয় দশমিক পাঁচ ইকুয়ালস টু হবে একশো বিরানব্বই বর্গমিটার। আচ্ছা, আমরা ঘরের ক্ষেত্রফলটা যখন পেয়ে গেছি, এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ দেখেন কি বলছে, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। তাহলে আমরা হচ্ছে ধরে নেই প্রস্থটা এক্স, তাহলে দৈর্ঘ্য কত হবে? প্রস্থের তিন গুণ অর্থাৎ থ্রি এক্স। তো আমরা ক্ষেত্রফলের সূত্র জানি কি, যে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এখন শর্ত সাপেক্ষে x into three x is equal to কত হবে? একশো বিরানব্বই। যদি তাই হয় তাহলে three x square is equal to কত হবে? একশো বিরানব্বই। X square is equal to একশো বিরানব্বই বাই তিন, x square is equal to sixty four. তো F x is equal to বের হলো কত? আপনারা যদি রুট রুট ওভার করে দেন, দেখেন স্কোয়ার যখন ওই পাশে আপনার রুট হয়ে যায় অপর পাশে, তো সেক্ষেত্রে রুট ওভার সিক্সটি ফোর যদি করেন আপনারা, আপনারা এক্স এর ভ্যালু পেয়ে যাবেন হচ্ছে আট। এই আটটা কি আমরা প্রস্থ পেয়ে গেলাম। এখন আমরা যদি হচ্ছে দৈর্ঘ্য বের করতে কি আমাদের প্রবলেম হবে? দৈর্ঘ্যটা হচ্ছে কি থ্রি এক্স ইকুয়াল টু, তাহলে three into eight is equals to কত? চব্বিশ। এই চব্বিশ মিটারটাই হচ্ছে আমাদের কি, এই যে ঘরের দৈর্ঘ্য। আচ্ছা, একটা প্রশ্ন থাকে জ্যামিতি থেকে ছিল, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কি করে? সেক্ষেত্রে চারটা অপশন ছিল। দেখেন এটা সহজ উত্তর, আপনার ডিরেক্ট আমরা জ্যামিতিতে উপরে আসছি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এই যে সমকোণে সমদ্বিখণ্ডিত মানে দুই খণ্ডে ভাগ করে। সুতরাং রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে, উত্তরটা কি হবে? সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আচ্ছা, এই প্রবলেমটা দেখেন যে ক এর পনেরো পার্সেন্ট যদি খ এর বিশ পার্সেন্টের সমান হয় তবে ক সমানুপাতিক খ ইকুয়ালস টু কত? আচ্ছা, আমরা জাস্ট হচ্ছে যেহেতু এই দুইটা আমাদের একটি কোয়েশ্চেন দেওয়া আছে, আমরা এইটুকুন একটু লিখি যে ক এর পনেরো পার্সেন্ট ইকুয়াল টু খ এর বিশ পার্সেন্ট। এর মানে আমরা জানি মাল্টিপ্লিকেশন অবস্থায় থাকে, যেহেতু দুইটাতেই পার্সেন্টেজ আছে আমরা পার্সেন্টেজ উঠাই দিলাম, তাহলে আমরা এটাকে লিখতে পারি কি পনেরো ক ইকুয়াল টু বিশ খ। এটাকে আমরা যদি একটু ছোট করে নিতে পারি, যে আমরা পাঁচ দিয়ে যদি এটাকে ভাগ করি, এটা হবে হচ্ছে তিন ক, এটা হবে হচ্ছে চার খ। এখন আমরা হচ্ছে যেহেতু সমানুপাতিক বের করব সেহেতু আমরা হচ্ছে জিনিসটাকে ভাগ করে নিতে পারি। যেমন আমরা এটাকে এভাবে লিখতে পারি যে ক বাই খ is equal to চার বাই তিন। এখন আমরা ভাগ অংশটাকে আমরা জানি যে আমরা এই সমানুপাতিক লিখতে পারি ক is to খ is equal to four is to three. তাহলে আপনার অ্যান্সার হবে হচ্ছে ফোর is to three.